শতকোটি প্রণাম। এবং তাকে যিনি বহন করে নিয়ে চলেছেন বা যার মাধ্যমে আমরা বুঝতে পারছি বা যিনি আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন যে কেমনভাবে ঠাকুরকে ভালোবেসে তার কাজে ঝাঁপিয়ে পড়তে হয়, সেই শ্রী শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। এখানে সকলকে আমার প্রাণনন্দিত জয়গুরু। আগের মাসের ন্যায় এই মাসেও Pandaveswar satsang কেন্দ্রে প্রতি আগের মাসের যে রবিবারে সৎসঙ্গ অনুষ্ঠিত হয়েছিল, এই মাসেও সেই রকমইভাবে আজকে এই মার্চ মাসের শেষ রবিবার সৎসঙ্গ অনুষ্ঠিত হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ধর্ম যদি নাইবা ফুটল জীবন মাঝে নিত্যকর্মে, বাতিল করে রাখলে তারে কি হবে তোর এমন ধর্মে। তো এই বাণীটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে ঠাকুর বলছেন যে ধর্ম যে জিনিসটা আমরা কথায় কথায় বলে থাকি, সেই জিনিসটা এক জায়গায় জড় পদার্থের মতন পড়ে থাকার জিনিস নয়। সেটাকে নিজের জীবনে এবং নিজের জীবনের প্রতি মুহূর্তে আমাদেরকে ফুটিয়ে তুলতে হবে। তো সেটা কীরকম না, জীবনের প্রতিটি জায়গায় আমি যে আমার আচার ব্যবহার, আমার ভালোবাসা আমি আমার মাধ্যমে পরিস্ফুটিত করে তুলব, সব অন্যের কাছে যে আমি দেখাবো আমি কীরকম আচরণ করছি, সেটার মাধ্যমে আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ফুটিয়ে তুলব। কারণ আচার্যদেব একটা কথা বলছেন যে মানুষ দীক্ষা নেয় ঠাকুরকে দেখে নয়, মানুষ দীক্ষা নেয় ঠাকুরের মানুষকে দেখে। তাহলে আমাদের সেই ঠাকুরের মানুষ হয়ে সেই রকম ভালোবাসা, সেই রকম আচরণ, সেই রকম আচার ব্যবহার ফুটিয়ে তুলতে হবে, যাতে মানুষ শ্রী শ্রী ঠাকুরের প্রতি আরও আগ্রহ প্রকাশিত করে এবং শ্রী শ্রী ঠাকুরকে আঁকড়ে ধরে বাঁচতে শেখে। কথার মানে বলছি যে ধরুন আমরা সবসময় ভালো জিনিসটা চাই বা সুন্দর জিনিস চাই। আমি খুব সুন্দর সাজ পোশাক পরে রাস্তায় নামলাম, আমার হাতে একটা দামি ঘড়ি, পরনে স্যুট বুট, এবং সেইটা পরে আমি রাস্তায় নামলাম, রাস্তায় যাচ্ছি এবং রাস্তায় যেতে যেতে একজনের সঙ্গে কথা হলো এবং কথা হতেই তার সঙ্গে আমি ঝামেলা করে নিলাম। তখন সেই মানুষটি আমাকে বলবে যে তোমার আচার আচরণ বা তোমার ব্যবহারটা কীরকম, বা সে আমার প্রতি অসন্তুষ্ট হয়ে পড়বে। তাহলে আমরা এখানে দেখছি যে আমার উপরিভাগটা যতটাই সুন্দর হোক, যতটাই ভালো হোক, ভিতরের দিকটা যতক্ষণ না ভালো হচ্ছে ততক্ষণ মানুষ আমাকে ভালো বলছেন না। তাহলে সেই ভালোটাকে শেখার জন্যে, সেই ভালোটাকে পাওয়ার জন্যে আমাদেরকে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে আসতে হবে।
তা সেই আমরা আসবো কি করে না, সেই জন্যে প্রত্যেকটা পরিবারকে তাদের সেই ছোট্ট ছোট্ট শিশুদিকে সবাইকে ওই ছোট্ট বয়স থেকেই ঠাকুরের কাছে নিয়ে আসতে হবে। এবার সেই পরিবারের যারা মা বাবা বা দাদু ঠাকুমা আছেন তাদেরকে প্রথমত ঠাকুরের সঙ্গে যুক্ত হতে হবে, এবং তারা যদি ঠাকুরের সঙ্গে যুক্ত হন তারা আরও ভালোভাবে বুঝবেন যে একটা ছোট্ট বাচ্চাকে আমরা যদি সঠিকভাবে সঠিক সময়ে শিক্ষিত করে তুলতে পারি তাহলে সে তার জীবনের বা ভবিষ্যতে সঠিক আর বেঠিকের মধ্যে একটা পার্থক্য খুঁজে পাবে এবং তারা সেই সবসময় সঠিকের পথটাই পছন্দ করবে এবং বেঠিকটাকে ছুড়ে ফেলে দেবে। যেমনভাবে আমরা সকল সৎসঙ্গীরা সেই সঠিক পথের মাধ্যমে সঠিককে ধরে সৎকে ধরে আমরা চলছি, সেই রকমভাবে এই সমাজ থেকে শুরু করে এই রাষ্ট্রের মানুষরা সবাই সেই সঠিক এবং সৎ পথটাকে অবলম্বন করে নিজের জীবনকে বাঁচবে, বেঁচে উঠবে, বেড়ে উঠবে। কারণ ঠাকুর বলছেন যে যে আচরণ বাক্যকর্মে বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম কিছুই নয়। বারবার ঠাকুর ধর্মকে একটা জিনিসই বলছেন, বাঁচা আর বাড়া। অর্থাৎ আমরা জীবনে কিভাবে বৃদ্ধি করতে পারবো, আমার জীবনটাকে কিভাবে সুন্দর করতে পারবে, সেইটাই ঠাকুর বারবার তুলে ধরছেন। এবং শুধুমাত্র আমার নয়, জিনিসটা আমার থেকে আমার পরিবার এবং পরিবার থেকে পারিপার্শ্বিকের মধ্যে ছড়িয়ে দেওয়াই হচ্ছে আমাদের সৎসঙ্গীদের কাজ। কারণ আমাদের স্বার্থ সেইখানেই যে ঠাকুর বলছেন যে পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা তাদের পানে, তারাই তো তোর বাঁচার পুঁজি। বারবার ঠাকুর বলছেন শুধুমাত্র একাই ভালো থাকলে হবে না, সবাইকে নিয়ে আমাদেরকে ভালো থাকতে হবে। এবং সবাইকে নিয়ে ভালো থাকলে আমরা দেখব আরো আনন্দে, আরো সুখে, আমরা আরো আনন্দে বেঁচে থাকতে পারবো। জীবনের প্রতিটা মুহূর্ত আমরা চেষ্টা করব তাকে ধরে, তাকে নিয়ে, সঙ্গে নিয়ে বেঁচে ওঠার, বেড়ে ওঠার। কারণ তিনি ছাড়া আমাদের জীবনে কিছু নেই। আমরা বারবার বলছি যে তিনিই সব, তাও কিন্তু আমরা তাকে আঁকড়ে ধরে, জড়িয়ে ধরে বেঁচে উঠতে পারছি না, বেড়ে উঠতে পারছি না। আমরা কিন্তু বারবার একই ভুল করছি, তাও তিনি আমাদের ক্ষমা করে কৃপা করছেন, দয়া করছেন, কিন্তু আমরা তার মতন করে উঠতে পারছি না, তার মতন হয়ে উঠতে পারছি না। আমরা বারবার চেষ্টা করব যে তার মতন হয়ে ওঠা, আর আমরা সবসময় চেষ্টা করব ঠাকুরের কাজের মধ্যে থাকার। এখন যে আমাদের ডিপি ওয়ার্কস কাজ চলছে, আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের অনুপ্রেরণা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন্দ্রদার অনুপ্রেরণাতে যে আমাদের ডিপি ওয়ার্ক কাজ, আমরা সবসময় চেষ্টা করব সেই ডিপি ওয়ার্ক কাজের মধ্যে। কারণ ডিপি ওয়ার্ক কাজের জন্য আলাদা করে সময় বার করতে হয় না। ডিপি ওয়ার্ক কাজ মানেই হচ্ছে তোমার জীবনে ঠাকুরকে নিয়ে বেঁচে ওঠার গল্প আরেকজনকে শুনিয়ে তাকে ঠাকুরের কাছে আনা, তাকে একটা মুক্তির পথ, তাকে একটা আনন্দের পথ বাড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের ডিপি ওয়ার্কসের কাজ। অর্থাৎ আমরা আমাদের জীবনের যে ভালো, যে সুখের দিক, যে উদ্দেশ্য নিয়ে আমরা ঠাকুরকে ধরে বেঁচে আছি, বেঁচে আমাদের জীবনকে আরো ভালো করে তুলছি, সেই জিনিসটা তার কাছে আমরা গল্প করব এবং গল্পের মাধ্যমে দেখব একদিন, দুদিন, তিন দিন এরকম করতে করতে হয়তো সেই 10 দিনের দিনে হয়তো ঠাকুরের কাছে আসবেন এবং এসে বলবেন যে আমি আবার সেই পথেই চলতে চাই, আপনারা যে পথে চলছেন, আপনারা যেভাবে ভালো আছেন। তাহলে এইভাবে আমরা আরও ঠাকুরের হয়ে ওঠার চেষ্টা করব এবং প্রত্যেকটা মানুষকে ঠাকুরের করে তোলার চেষ্টা করব। এটাই আমাদের প্রতিজ্ঞা, এটাই আমাদের যোগ্য, কারণ এইভাবেই আমরা মানুষের মঙ্গল করতে পারবো। ঠাকুর বারবার বলছেন যে অন্যের মঙ্গল কামনা নিজ মঙ্গলের প্রসূতি। আমরা যখনই অন্যের মঙ্গল কামনা করব, আমাদের নিজেদের মঙ্গল অটোমেটিক মানে আপনা আপনি হয়ে যাবে এবং সেটার জন্য আমাদেরকে আলাদাভাবে প্রার্থনা করতে হবে না। তাই বলবো সবাই মিলে এই ডিপি ওয়ার্কসের কাজে সবাই ঝাঁপিয়ে পড়ুন এবং আরও তাড়াতাড়ি আমাদের সমস্ত পিনকোডে, যে পশ্চিম বর্ধমানের সমস্ত পিনকোড যেগুলোতে কম হয়েছে সেগুলোকে আরও বাড়িয়ে তুলে আমরা শ্রী শ্রী ঠাকুরকে খুশি করব, আমরা শ্রী শ্রী আচার্যদেবকে খুশি করব, আমরা শ্রী শ্রী অবিন দাদাকে খুশি করব। এখানে আমি আলোচনা শেষ করছি। জয় গুরু।